তেইশ মানে তেইশ। আমি নিজের চিতে আমি আশি হাজার ভিউজ দেখিয়েছি, আর তোমাকে ঠেঙিয়ে ঠেঙিয়ে আমার কত ছত্রিশ হাজারে থেকেছে।
খুব ভালো করেছো।
আমি নিজের চরকারি, আমি এর জন্য বলি তুমি তুমি কিচ্ছু না, তুমি কিচ্ছু না।
অত অহংকার ভালো নয়।
অহংকার করিনি, তোমাকে এডিট করে আমি বলি কি বলবো, অর্থ ভিডিওটা এডিট করে দাও, ভিডিওটা এডিট করে দাও। এই পরীক্ষা ভালো দিয়েছিস?
সব কিছু নিয়ে বক বকানি, সব কিছু নিয়ে বক বকানি।
এই কি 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 বলছো তুমি? কি বলছো নাকি?
বলছি মাছ নেওয়া নাকি?
না মাছ নিয়ে
ওই দেখো মাছ আলা।
না, পরীক্ষা আছে, বলি পড়বে। আমি একটা শাড়ি কিনবো তোমার কাছ থেকে, কিন্তু এখন আমি পুজোর শাড়ি নিইনি। তাহলে কি হচ্ছে হচ্ছে শাড়ি দেবো তো না দেবো না?
পয়সাই নেই আমার কাছে, আমি কি দেবো?
তোমাকে জীবনও থাকবে না, তোমার বিক্রি করে দেবো আমি, তোমার বিক্রি করে দিয়ে আমি শাড়ি কিনবো।
তাই ওটাই বাকি আছে।
হবে বিক্রি করলে কিছু টাকা হবে, বাজা হবে।
হুম।
নোংরা এইখানে রাখো, এটা সাদা জামা আমার, ওইখানে কিন্তু আসো তাড়াতাড়ি, যেমনি বউ তেমনি মেয়ে।
আর মা,
ওইখানে
মা
ওইখানে এইটা এইটা করছো, এই না তাই
এ মা একার গুড গার্ল,
আমি ঘুরবো, আমি ঘুরতে যাবো এখন। আমি রান্না বান্না সব বন্ধ করে দেবো।
এটাই বাকি আছে।
ও রান্না করা তো খাইয়ে লাভ নেই লোককে, লোককে খাইয়ে লাভ নেই, বুঝেছো? বুঝেছো? হ্যাঁ, লোককে তো তোকে খাইয়ে লাভ নেই।
কি বুঝবো, অফিস আছে আমার, সকালে রান্না বসিয়েছ?
না, প্রতিদিন তো আমি করি, আজকে তোর মা করে, তোর মা করছে, প্রতিদিনই তো আমি করি। আমি পারবো না, আমার পরশু দিন থেকে জ্বর, কালকে আমি ভিডিও দিতে পারিনি। ওষুধ কিনে দিয়েছিস? ওষুধ কিনে দিয়েছিস কলগেটটা?
হ্যাঁ না, তোর বাপ এসে ওষুধ দিয়ে গেছে তোকে।
আমার বাপ শোনা দেবে, আমি আমার বাপের বাড়িতে থাকি।
তাহলে ওষুধ কে দিয়েছে তোকে?
আমার বাপ যখন চব্বিশ বছর টেনেছে, তুই এখন টানবি? বিয়ে করেছিস কেন? বিয়ে করেছিস কেন?
তা তোকে ওষুধ কে এনে দিয়েছে
আর চারটে লোক সে ঠেঙিয়ে ঠেঙিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে তারপর দেখতে পাচ্ছ আমার গলাটা পুরো বসে গেছে।
বল বল। অত চ্যাল চেল্লালে গলাতে বসবে।
আমি চিল্লাই না, আমি চিল্লাই দেখবি?
ওই দেখ চিল্লাচ্ছে অলরেডি, বলে আমি চিল্লাই না।
এই, এই।
বাবা তুই কি করছিস বাবা? নং করছো? তুমি স্কুলে পরীক্ষা কেমন দিয়েছো আজকে? পরীক্ষা
এ আমার দিকে তাকা, আমার দিকে ক্যামেরা ধর, আমার দিকে, বুঝেছিস?
তুই কে রে?
আমি আমি রুমি পাল।
মিনিস্টার?
মিনিস্টার কেন? আমি যে এই বাড়ির মিনিস্টার, যা বলবো তাই হবে।
ওরে বাবা রে,
তুই আমাকে কবে শাড়ি দিবি? আমি আমি চিনন নেবো, চিনন।
বারাঙ্গর।
C H I N O N.
ও,
হুম বল, কি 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 মনে হয় আমি কিছু পারি না? এই আমি কিছু পারি না? এ ঘুষিতে না পাঠিয়ে দেবো একদম।
ওইটাই বাকি আছে আমার জীবনে।
না
তুই কি করছো মা ওটা? এ তুই লাল কোথায় পেলি? সিঁদুর? সারা হাতে সিঁদুর মাখাচ্ছিস? কি অবস্থা, সিঁদুর মাখাচ্ছিস কেন?
এই এখানে না, আমার সাদা জামা।
ওই বেসিন থেকে হাত ধুয়ে বাবা যা। হ্যাঁ হ্যাঁ, ওখানে মুছে নাও।
কি বুদ্ধি, সব সকালে বসে নিয়ে যাবে জল কাটতে। রাতের বেলা তো কে দেখে?
ও
রাতের বেলা কে দেখে? আমি, তুমি দেখো তো বলছো যে লেকচারটা মারছো যে, একদম বেশি কথা বলবি না।
হুম, ওই দেখো আর একজন চশমা নিয়ে যা।
চশমা রাখো, ভেঙে যাবে। এখানে রেখে দাও, পড়ে গেলে ভেঙে যাবে। কথা বলে শুনিস না কেন? তোর পালানো আমি দেখাচ্ছি, তোর পালানো আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি পালানো।
ওরে বাবা রে,
তুই আবার দুধ দিবি? হ্যাঁ
দেখ মেয়েও হয়েছে তোর মতো দুষ্টু। মাম্মা দুষ্টু করতে নেই বাবা।
তোকে কালকে আমি বললাম না, এই কালকে আমি বললাম না, হ্যাঁ কালকে আমি বলেছিলাম তো, বলেছিলাম তো, বলেছিলাম তো থুতু দিতে না? হ্যাঁ থুতু দিচ্ছিস? হ্যাঁ এক থুতু তোকে বদল, আমি যেন দ্বিতীয় দিন দেখি না থুতু দিতে, দ্বিতীয় দিন যেন দেখি না। কি বললাম? বারণ করেছি তো থুতু দিতে আমি? হ্যাঁ বারণ করেছি? থুতু দিতে না করেছি আমি, আমার পছন্দ না কিন্তু থুতু দেওয়া।
শাসন চলছে, শাসন।
চলবে না আমার কাছে, চল। অসভ্য মেয়ে একটা, যেমনি বাবা তেমনি মেয়ে, যেমনি বাবা তেমনি মেয়ে।